স্বীকার করেন আর না করেন আমি জানি, সব বাড়ির বিটিরা জীবনে দুই একবার এই কথা কইছে আপনাকে সবাই দিয়ে, সবাই কয় বিটিকে মূল হাতিয়ার এইটে, এই জায়গা হলো এইটা। আর যদি কোনো মহিলা স্বামীর ঘরে না থাকতে চায়, আর এক জায়গা যদি লাইন ঘাট হয়ে যায়, তাহলে এই স্বামীরে বাদ দেওয়ার জন্য যেসব কথা কয় তার ভিতরে ফাইনাল কথা কোনটা কন? কোনোভাবে এই স্বামীর ঘর করবে না, বাপের বাড়ি গেছে তা আসবে না, বাবিরা দাদিরা নানিরা ঠেলে ঠুলে পাঠায়, আবার চলে যায়। লাস্টে যখন দেয় যে সবাই ওনার পক্ষে আমার পক্ষে কেউ না, তখন ওনার পক্ষে নেওয়ার জন্য শেষ কথা হলো ওর কিচ্ছু নাই। কয় যে ওর দিক গোপালগঞ্জ দুটিয়ে বাড়ি, ওর তেলের পাম্প আছে, ওর পাঁচখান গাড়ি আছে, ওর কোটি কোটিটা ব্যাংকে, তুই কইস ওর কিচ্ছু নাই? কয় না ওর কিচ্ছু নাই। এ কিচ্ছু নাই মানে কি তা তো সবাই বুঝে ফেলেছে, কিছু যা কওয়া যায় না তা তো আর মেডিকেল করা যায় না। এ কিচ্ছু নাই হলে থাকবে কি রে? মিথ্যে কথা অপবাদ করে এই জাতীয় মহিলারা যারা স্বামীরে ফেলাইতে আর এক জায়গায় চলে যায়, ওরা এরপরে খালি যে জায়গা যাবে সে নেই তালাক খায়, যে আমি ও এরপরে ওর হাড়িতে আর কালি ফেলানোর কায়দা নাই, ওর জীবন যাবে এইভাবে বারো দুয়ারি হইয়া, কোনো জায়গা টিকতে পারবে না। একটা ভালো মানুষকে মিথ্যা একটা অপবাদ দিয়ে আর এক জায়গা চলে গেছিস, সাবধান সাবধান। ও মহিলা, তাসাদ্দাকটা বলো বিনিখুলি কন্যা, তোমাদের যার কাছে যা আছে দান খয়রাত করে আল্লাহর হাত, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচো। ফকির মিসকিন আসলে কোনো সময় ফিরাই দেবেন না। কথা লম্বা হয়ে যাইতেছে। আল্লাহু আকবার। আমরা জান্নাতে যাইব আল্লাহর হাতের খানা খাওয়ার জন্য রেডি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনার মুখে উঠে খানা খাওয়াবে যুবক, তবে তোমার মুখ দিয়ে যদি গাজার গন্ধ বার হয় তাহলে কিন্তু পাবা না। গাজার মুখে গাজার গন্ধ আছে না? আল্লাহ আজ দিয়ে খাওয়াতে গেছে, বক্কাত করে সিগারেটের গন্ধ বার হয়েছে। আল্লাহ গায়ে ফেরেশতার ওর দাঁত ফেলাই দিতে হবে, যার পচা গন্ধ, দাঁত মাঝে না পাও দোয়া কোথা কান বিড়ির গন্ধ করছে, আমরা খাতিয়েছি। দাঁতটা মাজো কি দিয়া? কিসির থেকে? সুদির থেকে মাজো, ঘুষির থেকে মাজো, বিড়ির থেকে মাজো, সিগারেটের থেকে দাঁত মাজো, গাঁজা বা ফেন্সিডিলের থেকে দাঁত মাজো, মেসাক দিয়ে না। এই মেসাকের নাম হলো তওবার মেসাক। কিসের মেসাক? তওবার মেসাক। ব্যারাক, অ্যাডামস, কারিতাস, বিআরডিবি, স্বনির্ভর, জাগরণী চক্র, আশা, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, এই ভালো ভালো আল্লাহওয়ালা প্রতিষ্ঠান এলাকায় আছে না? এরা আল্লাহওয়ালা। হ্যাঁ, এর মধ্যে অফিসাররা নামাজও পড়ে, এর মধ্যে ভালো ভালো অফিসার আছে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবার ব্যারাকে চাকরি করে। তুই কাবার ছাদের উপরে দাঁড়ায় নামাজ পড়লেও তোর এক রাকাত নামাজও হবে না। যতদিন পর্যন্ত এই সুদিয়া প্রতিষ্ঠান, যতদিন পর্যন্ত সুদিয়া প্রতিষ্ঠানে চাকরি করিস, তোর এই টাকা বেতনের টাকা দিয়ে কুরবানির ভাগই থাকলে বাকি 6 ভাগের কুরবানিও বাতিল। আল্লাহওয়ালা কলা ব্যারাকে চাকরি করিয়া, গ্রামীণ ব্যাংক, আশা, আল্লাহর আহসানুল ফতোয়ার ভিতরে দেখবেন, আহসানুল ফতোয়ার ভিতরে দেখবেন, বাবুল হাজরে ওয়াল ইবাহার ভিতরে আছে দেখবেন যে যারা সুদে প্রতিষ্ঠানে চাকরি করে, সুদে প্রতিষ্ঠান যা আছে সুদে প্রতিষ্ঠানে যারা চাকরি করে জেনুইন ডিউটি করে ওই বেতনের টাকা দিয়ে যদি তারা কুরবানির ভাগী থাকে তাহলে অন্য ভাগীদের কুরবানিও তার কারণে বাতিল হয়ে যায়। কারণ তাকে কি দোষ, তারা তো জানে না, তাকে এটা পুরোই দেবে আল্লাহ তাআলা অন্যভাবে। আর ওই 6 জনের কুরবানি নষ্ট করছে, সেই গুণে এই দামলার গাড়ি এসে উঠবে। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। আল্লাহ তো দোস্ত আমাদের সময় কম, আমাদের সময় কম, ঠিক না? হায়াত পাইছি 60 থেকে 70-এর মাঝামাঝি। জান্নাতের বিবরণ তো একটু শুনলেন, জান্নাত খানের ঠেলা দেখছেন, অন্য কোন নবীর উম্মত জায়গা নাই, খালি আপনারা থাকবেন ওই মেহমানদারিতে। কোন সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। ও জান্নাত আপনাদের। আপনারা আমার সাথে একটু ছোট্ট একটা সূরা পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহর কসম, যদি নবী সত্য হয় তাহলে এই মুহূর্তেই আপনার জান্নাতের মধ্যে চারতলা একটা দালান হয়েছে। বিসমিল্লাহ এক আয়াত আর ইন্না আতাইনা সূরার মধ্যে 3 আয়াত, 4 আয়াত পড়লে চারতলা দালান। সূরা ফাতিহা পড়ছেন সাততলা দালান, সূরা ইখলাস পড়ছেন চারতলা দালান, শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছেন 6666 তালা দালান। মুখস্থ করা লাগবে না, দেখে পড়লেই পাবেন দুটিয়ে। পাবলিক, আপনারা যারা পাবলিক বাবারা আছেন, এই যুবক ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পরে চলে যাবি, যাই মাদ্রাসায় ভর্তি হবে, তারাইল ফুকরা যাবি, সুলতান শাহী মাদ্রাসায় যাবি, চন্দ্রদিঘালে যাবি, গহরডাঙ্গা যাবি। স্নেহের সাথে তুই তুই করে বলতেছি, রাগ করো না। তোমরা আসো, আমরা মাদ্রাসায় পড়াবো তোমাদেরকে, কোরআন শরীফ পড়া শিখিয়ে দেবো। তুমি কষ্ট করে যদি পাবলিক এক খতম পড়ো, আল্লাহ নবী বলেন লাহু আজরান, তারা ডবল সওয়াব দেওয়া হবে। কারণ সে পড়ে ওয়াইয়াতলু ওয়াইয়াতাতাউ, পড়ে আর তো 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 তিতালে থাকে, কি কষ্ট হয় দেখছেন। আমরা হাফেজরা পড়ি, যারা আলেম ওলামা বিড়বিড় করে পড়ে যায়, আমাকে কোনো জায়গা গাবে না। আর এই বুড়ো যুবক পাবলিক যারা পড়ছে, আইঠু দেয়, একবার আসন গাড়া দেয়, একবার পাও টান টান করে দেয়, একবার খাড়া হয়ে বসে, মাজা ব্যথা যায়, গাড় ভেঙে নিয়েছে, এইরকম এইরকম একটু এজে ওরে একটু মতন করে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মিম খার জরমা মিম খার জরমা রহমানির রহিম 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 রাহাইয়াজের হি রহি রহি রহি, এই একটু তুতাতি তুতাতি তার জানটা বার হয়ে গেছে, এক পারা বলতে 3 ঘন্টা। আল্লাহ কাউরে 2 খতমের সওয়াব দিয়ে দেয়। আল্লাহ পড়লো এক খতম দুই খতম, কয় দেশ নিয়ে কি পরিমাণ কষ্ট হয়েছে, ঘামিয়ে গেছে, 2 খতমের সওয়াব দেয়। আপনার জন্য এক খতমে 2টা বিল্ডিং হবে জান্নাতের ভিতরে। ও মহিলা একটু ভালো করে পড়েন, একটু ভালো করে পড়েন, ওই পাইকারি বড়া বাদ দেন। আপনাদের এই অঞ্চলে কি মহিলা মাদ্রাসা হয়েছে নাকি?
কওমি মহিলা মাদ্রাসা হয়নি। ওলামাই কেরাম একটা কওমি মহিলা মাদ্রাসা করেন, একটা কওমি মহিলা। এই যে গ্রাম মক্তবে মসজিদের ইমাম সাহেবরা যা পড়ায় সকালে, ওই দিয়ে জীবনে ও কোনো দিন আর আল্লাহর কিরিয়রি করতে পারি, ওতে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া সম্ভব না। কারণ 40-50 জন ছেলে মেয়ে গেছে, হুজুরির বেতন 3000 টাকা, হুজুরির বেতন 3000 টাকা, ইমামতি খতম টতম সব দিয়ে টিয়ে মক্তব পড়ানো টড়ানো দিয়ে 3000 টাকা বেতন। তাতে যদি তার সকালবেলায় 50 জন মাইয়েরে ছেলে মেয়েরে যদি পুরো শুদ্ধ করে পড়াতে, ওর পড়াতে হবে দুপুর পর্যন্ত, ওদিকে তাগেও সময় নাই, যেতে হবে স্কুলে, একটু টাইমের মধ্যে পড়াতে পারে না। হুজুর জিম দৌড়ে 3000 টাকার চিনতে নালাতি নালাতি দাড়ি টাড়ি ভাসাইয়ে ঘুমাইয়ে কাইতে পড়ে রয়েছে। ঘন্টা খানিক ছুটে সরিয়ে গেলে এরপরে পোলাপন খালি নালিশ করে, হুজুর আমার এবার আর মুতে দিতেছে, কানের মধ্যে চাপ দিতেছে, কয়সা ছুটি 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 ছুটি। 4 5 6 বছর ঘুরানোর পরে হয়ে গেল কোরআন শরীফ পড়া। এইদিকে কিচ্ছু হয় না, ওতে নামাজও হয় না, ওতে নামাজও হয় না। নামাজ ভাঙ্গার কারণ 19টা, তার ভিতরে একটা নামাজে কিরাত অশুদ্ধ পড়া। সমস্ত মহিলা যারা অশুদ্ধ কিরাত পড়ে তাদের নামাজ হয় না। আপনারা পুরুষরা একটু কোনো মতে বেঁচে যাচ্ছেন, মসজিদে ইমামের পিছনে যারা নামাজ পড়তেছেন তারা ইমামের পিছনে পড়লে কিরাত পড়া লাগে না, বেঁচে গেছেন। সেই সুবাদে আপনাদেরটা আছে। মহিলারা তো মসজিদে যাইতে পারবে না, এরা কি করবে? আর এই মহিলাদের গ্রাম্য মক্তবের থেকে কোনোদিন কোরআন শরীফ শুদ্ধ হবে না। আল্লাহর রহমতে হাজার হাজার মেয়েরা এখন কোরআন শরীফ পড়তেছে। এবছর কয়েকটা মহিলা মাদ্রাসার খতমে বুখারী, বুখারী শরীফ মেয়েরা দাওরায়ে হাদিস মাওলানা পাশ করে গেছে, সেই মেয়েদেরকে বুখারীর শেষ সবক পড়াইছি। চট্টগ্রাম গেছি মাওলানা আক্তার সাহেবের মাদ্রাসায়, একটা মেয়ে, আমি আমার এদিকে একটা ক্লাস নিলেন, আমি বাইরে বসা, হুজুররা দুই তিনজন আমার সাথে, ভিতরে থেকে একটা মেয়েকে বললাম যে তুমি বুখারী শরীফের এই পৃষ্ঠা থেকে পড়ো। বুখারী শরীফের পৃষ্ঠা এরকম বড় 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 পৃষ্ঠা, কোরআন শরীফের প্রায় 3 পৃষ্ঠার সমান এক পৃষ্ঠায় বুখারী শরীফের ভিতরে। এই আমার 25-26 বছর পড়ানোর বয়সে আমি কোন ছাত্র, পুরুষ ছাত্রের মুখ থেকে অত সুন্দর রিডিং শুনি নাই। এই মেয়েটা 3 নিঃশ্বাসে পুরো এক পৃষ্ঠা পড়ে ফেলাইছে, একটা শব্দ দোহরাই নেই, একটা নুক্তা, একটা জের জবরে কোনো ভুল নাই। আরে কোরআন শরীফে তো জের জবর দিয়া আছে, বুখারী শরীফে কিন্তু তা দিয়া নাই, বিনা জের জবর ছাড়া গ্রামার জানিয়ে পড়া লাগে। আর এইভাবে সে জানে না যে এই পৃষ্ঠা আমি পড়াবো, যাই বলছে যে 600 এত পৃষ্ঠা খোলো, খুলিয়ে এই পৃষ্ঠাতে পড়ো, 3 নিঃশ্বাসে পৃষ্ঠা শেষ। মোহতান সাহেব বলতেছে এই মেয়েটাকে যদি পুরুষ হইতো তাহলে হাটহাজারী মাদ্রাসা শাইখুল হাদিস বানায় দিলে পড়াইতে পারতো।